অতীতের জীবনকে ভুলে নতুন একটা দিনদার জীবন আল্লাহর রাস্তার জীবন একটা সুন্দর জীবন শুরু করতে আমরা সবাই চাই কি চাই না যারা অতীতের খাতাকে মুছে ফেলে নতুন জীবন শুরু করতে চান তাদের জন্য আজকে আমি অধমের ছোট্ট কয়েকটা কথা যদি আপনি আপনার অতীতকে ভুলে নতুন জীবন শুরু করতে চান

এটা আমার অতীত ছিল আল্লাহ তোমাকে আমি ওয়াদা করলাম আমি আগামীতে এই অন্যায়গুলো আর কখনো করব না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ বলছে বান্দা যখন তুই মাফ চাবি তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাখাতা মাফ করে দিব লা থ মা তু মের ওয়াহমাতুল্লা হ্যাঁ ফ্রম দ্য মেসি অফ যত গুনাহ হয়ে যাক রবের রহমত থেকে निराश হয়েছেও না ইন্নাল্লাহ ইগফিরু বা জামিয়া হাত তোলো রবের কাছে তওবা করো আল্লাহ বলছে বান্দা তওবা করতে দেরি আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না সুবহানাল্লাহ বলেন সো তওবা ইজ দ্য ফার্স্ট স্টেপ ফর পারসন হু ইন্টেন্ডস টু ওয়াক ইন দ্য অফ রিলিজিয়ন যদি কেউ আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায় প্রথম শর্তই তওবা নগার প্রিয় ভাইরা প্রথম শর্ত কি মাসাল নওগার মানুষ কথা বললে বাঘের মতো গর্জন দিয়ে কথা বলে বলেন সবাই প্রথম শর্ত ডানের সাউন্ড আছে বামে কোনো সাউন্ড নাই মুরব্বী সমস্যা নাই মুরব্বীরা এখানে সব যুবকের মতো বসে আছে ঠিক না বলে প্রথম শর্ত কি আর বলেন সবাই প্রথম শর্ত কি তবা দুই নাম্বারটা জটিল একটু জটিল যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন করে নতুন জীবন শুরু করতে চাও বন্ধু যেমন হয় আমরা মাঝে মাঝে একটা কথা বলি সঙ্গ দোষে লোহাও ভাসে আপনার বন্ধু নামাজি হলে আপনি নামাজি হবেন আপনার বন্ধু গানজাগর হলে আপনিও গাঞ্জাঘর হবেন হ্যাঁ বন্ধু যেমন আমরা তেমন আর মাথায় রাখবেন আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে সিনেমা দেখতে ডাকে আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে হারাম প্রেম করতে ডাকে আমার আসল বন্ধু বন্ধু সেই নয় আমাকে পার্কে মেয়ে দেখে মজা নেওয়ার জন্য ডাকে আমার আসল বন্ধু হচ্ছে সেই বন্ধু যেই বন্ধু আমাকে নামাজের দিকে ডাকে যুবক ভাড়া আমার আসল বন্ধু সেই বন্ধু যে আমাকে হারাম প্রেমের দিকে নয় বিয়ের দিকে আমাকে দাওয়াত দেয় প্লিজ ইফ ইউ ওয়ান চেঞ্জ লাইফ ফার্স্ট অফ অল ইউ ফ্রেন্ড সার্কেল তবে হ্যাঁ আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই যুবক ভাইরা ইনশিওর করে তোমার বাপ মা ছাড়া আশেপাশে যত মানুষ দেখতে পাও সব স্বার্থপর সব স্বার্থপর বাপমা ছাড়া সন্তানের কল্যাণ আর কেউ চায় না যুবক ভাই সবাই চাইবে তুমি যেমন খ্যাত আছো খ্যাত থাকো সবাই চাইবে তুমি যেমন মূর্খ আছো মূর্খই থাকো আর তোমাকে করতে হবে দিন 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 এ নেই মুঝে আমার দিন পরিবর্তন করতে হলে আমাকেই পরিবর্তন করতে হবে আশেপাশের স্বার্থপর মানুষ আমার জীবন পরিবর্তন করতে পারবে না যখন ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করবা একটু দাড়ি রাখবা টুপি পরবা বলবে কিরে হুজুর কিরে টিটকারি মারবে বলবে কিরে ভালোই তো হুজুর হয়ে গেছিস আজকাল পাঁচ নামাজ পড়ছিস দাড়িও আছে জঙ্গিবাদ হয়ে গেলে নাকি রে বলবা হ্যাঁ আমি জঙ্গি হয়েছি কয়েকজনকে মারবো আমি টার্গেট করেছি তার মধ্যে তোর নামটা প্রথম লিস্টে আছে আমার কলিজার টুকরা নগার ভাইরা দুনিয়ার মানুষ হচ্ছে এমন যে আপনার নিরানব্বইটা ভালো কাজ দেখেও আপনার প্রশংসা করবে না একটা খারাপ গুণ পাইলে বদনাম করে ফেলবে। আর আল্লাহ হচ্ছেন সেই সত্তা যেই সত্তা আপনার নাইনটি নাইন পার্সেন্ট ভুলগুলোকে মাফ করে দিয়ে একটা গুণের জন্য আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নেবেন এই জন্য নিজেকে পরিবর্তন করতে চাইলে নিজের বন্ধুত্বকে চেঞ্জ করো বেদিন তোমার বন্ধু হবে না যে সে তোমার প্রকৃত বন্ধু বলো সর্বশেষ এটা বলে আমি আমার মূল ফিরে যাব। আপনারা একটা নাম আমাকে বলবেন আশা রাখছি আপনার নামটা জানেন এটা অজানো কোনো নাম নয় পাকিস্তানের একজন ক্রিকেটার যিনি আগে ছিলেন ক্রিকেটার পরে হয়েছেন প্রধানমন্ত্রী তার নাম কি বলতে পারবেন ইমরান খান রাইট আনসার ওনার একটা কথা আমার যায় লেগেছে যেটা আমি তিন নাম্বার পয়েন্টে উল্লেখ করতে চাই আগে আমি বাংলায় বুঝাই দেই তার কথা আমি কোট করব প্রিয় ভাইরা অতীত শুধুমাত্র শিক্ষার জন্য বসবাসের জন্য না মনে করেন আজকে শুক্রবার আজকে একটা ভুল হয়ে গেছে এটা অতীত কালকে শনিবার শুরু হবে আজকের শুক্রবার বসবাসের জন্য নয় শনিবারে আমার শিক্ষা এইটা শুক্রবারে যে ভুল আমি করেছি এটা আমি শনিবারে আর করবো না এবার ইমরান খান কি বলেছেন এটা আমি উনি বলে জিন্দগি সমাজনা চাহতে হো তো পিছে দেখো আর জিন্দি জিনা চাহতে হো তো আগে দেখো মাঝি হমেশা সিখনেকে জিনেকে আর প্রেজেন্ট সবসময় জেনে কে লিয়ে হয়তা আর জো গালতি পিছে হো গয়া উসসে শিখকে দোবারা জিন্দেগি শুরু করনে নাম হোতা হ্যায় প্রেজেন্ট ঠিক কিনা বলে যা হয়ে গেছে হয়ে গেছে ভুলে যাও আগামী কাল সকাল থেকে আমার নতুন জীবন শুরু হবে কোন মে ছাকা দিয়ে ব্যাকে করেছে ওই সময় বা এখন শিক্ষা হবে আগামীতে আমি আমার ক্যারিয়ারে এমন সফল হব যেই মেয়ে আজকে আমাকে বিয়ের নামে ধোকা দিয়ে ছেড়ে চলে গেছে ওর মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে জীবন পরিবর্তন করার তৌফিক দান করে পরে সবাই আসুন আমরা তাফসিরে ফিরে যাই আজকে বিবাহিত এসেছেন কারা কারা হাত তোলা বিবাহিত হ্যাঁ রে বিবাহিত তো অনেক এসেছে হাতনামা হাতনামা এবার যাদের বউ নাই কষ্টে আছো শীতকালে তারা হাত তোল এ না আলিল্লাহ কারো বউ নাই আসক ফিরু লাইন না আলিল্লাহ হিউ না আই লাই হিরো আমি মাঝে মাঝে একটা কথা বলি যুবকদের তাদের বউ নাই তাদের জীবনে কিছুই নাই যুবক ভাড়া আর এই শীতকালে যুবকদের সিদ দূর হবে কম্বল দিয়ে না ল্যাপ দিয়ে না একমাত্র বউ দিয়ে যুবকদের সিদ দূর হবে আব্বা বোঝে না রে আব্বা বোঝে না আল্লাহ আব্বা সঠিক বুঝ দান করে পড়ে সবাই আমি তিনটা তাকবীর দিবেন প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার গায়ের জোর কত ভালো বিবাহিত ভাইরা একটা কাশি দেন বিবাহিত ভাইরা কাশি দেন সিঙ্গেল আজকে হেরে যাবে রে দেখা যাক কারা জিতে বিবাহিত ভাইরা তাকবীর দিবেন সিঙ্গেল কিপ কোয়াইট কিপ সাইলেন্ট চুপ থাকেন বিবাহিত ভাইরা তাকবীর দেন আমার সাথে নারে তাকবীর খুব সাউন্ড আছে মাশাআল্লাহ এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেলরা কাশি দাও নারে তাকবীর বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন সিঙ্গেল লাই জিতে গেছে এবার সবাই মিলে শেষ তাকবীর দিবেন এমন জোরে তাকবিট দিবেন যে আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব কোন ভাগা ভাগি নাই সবাই মিলে কাশি দেন